নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো গজা। সামনেই কিন্তু রথযাত্রা আছে। রথযাত্রার মেলা মানেই কিন্তু গজা, খাজা, নিমকি এই সমস্ত খুব ভালো পাওয়া যায়। সেই জন্যই আমি বাড়িতে আজকে গজা বানিয়ে ফেললাম। কোনো ঝুটঝামেলা ছাড়াই কিন্তু, কোনো রকম লেয়ার না দিয়ে কিন্তু গজাগুলো আমি বানিয়েছি। তারপরেও দেখুন কি সুন্দর লেয়ার তৈরি হয়েছে। আপনারাও এইভাবে বাড়িতে বানান আর সবাই মিলে খান। খেতেও খুব ভালো হয়েছে আর খুব খাস্তাও হয়েছে। দেখুন ভেতরটা সফট আর উপরটা কিন্তু একটু ক্রাঞ্চি, খেতে ভীষণই ভালো লাগে। তাহলে এই গজাটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। গজা বানাতে গেলে প্রথমেই আমাকে কিন্তু ময়দা নিয়ে নিতে হবে। আমি একটা বোল নিয়ে নিলাম আর তারপর একটা ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে আমি এক বাটি ময়দা দিয়ে দেব। গজা বানাতে গেলে ময়দাটা আমাকে খুব ভালো করে চেলে নিতে হবে। যে কোনো ময়দার জিনিসই বানাতে গেলে আপনারা ময়দাটাকে চেলে নেবেন, তাহলে দেখবেন যে যে কোনো খাবারটাই কিন্তু খুব ভালো হচ্ছে, দানাদারও হবে না আর খেতেও খুব সুন্দর হচ্ছে। এর মধ্যে আমি দিয়ে দেবো একটু লবণ। লবণটা আমি স্বাদ মতো দিয়ে দেবো। আর এই চামচটা দিয়েও এইভাবে যদি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে একটু নেড়ে চেড়ে দেন, তাহলে কিন্তু এই ময়দাগুলো খুব সুন্দর করে চালা হয়ে যাবে। দেখুন এইভাবেও আমি ময়দাটা পুরোটাই চেলে দিচ্ছি। একটু দানা দানা রয়ে গেছে, সেটাকে চামচ দিয়ে একটু ঘষে আমি ছাড়িয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর করে আমি চেলে নিয়েছি। এখন এর মধ্যে দিতে হবে একটু সাদা তেল। আমি একটুখানি সাদা তেল এর মধ্যে দেখুন দিয়ে দিলাম। আর দিয়ে খুব ভালো করে আমাকে এটাকে মেখে নিতে হবে। আপনি যতটুকু পরিমাণ বানাবেন ঠিক ততটুকুই ময়দা নিয়ে নেবেন। আমি আমার পরিমাপ মতো ময়দা আমি অল্প করে নিয়ে নিয়েছি। আর ময়দার সঙ্গে আমি তেলটা খুব ভালো করে মেখে দিয়েছি। দেখে নিতে হবে ময়দার ময়মটা ঠিক আছে কিনা। দেখুন আমি মুঠো করে ধরে নিচ্ছি, এই দেখুন আবার ভেঙেও যাচ্ছে চাপ দিলে। ঠিক আমাকে এইভাবেই দেখে নিতে হবে যে আমার ময়মটা ঠিকঠাকভাবে মাখা হয়ে গেছে। এর মধ্যে কিন্তু কোনো রকম বেকিং সোডা দেওয়ার প্রয়োজন নেই, চিনিও দেওয়ার প্রয়োজন নেই। শুধু একটুখানি লবণ আর সাদা তেল দিলেই কিন্তু হয়ে যাবে। আপনারা সাদা তেলের বদলে এখানে কিন্তু ঘিও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কোনো রকম ঘি ব্যবহার করিনি, শুধু সাদা তেলই কিন্তু ব্যবহার করেছি। তারপর আমি জল দিয়ে এই ডোটাকে বানিয়ে নেব।
প্রথমেই আমি অল্প করে জল দিয়ে দিব, একবারে কিন্তু বেশি জল কখনোই দেব না। একবারে বেশি জল দিলে পরে কিন্তু আমার মাখাটা ঠিকঠাক নাও হতে পারে। আমি অল্প অল্প জল দেব আর ডোটাকে খুব ভালো করে মেখে নেব। খুব লুজ করে মাখার দরকার নেই। রুটি বা পরোটা আমরা যেভাবে মাখি তার থেকে একটু শক্ত করে মাখলেই কিন্তু আমার গজাগুলো খুব সুন্দর হবে। খুব ডলে ডলে কিন্তু মাখার কোনোই প্রয়োজন নেই। দেখুন আটাগুলো জাস্ট একসঙ্গে দলা হয়ে গেছে। এভাবেই কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট হয়ে গেছে, আমি কিন্তু এখন ঢাকনাটাকে তুলে নেব। তুলে দেখুন ডোটাকে কিন্তু আমি নিয়ে নেব। আমি স্ল্যাবের মধ্যেই নিয়ে নিচ্ছি। আমি কিন্তু খুব বেশি ডলাডলি করব না, আমি জাস্ট এভাবে একটুখানি চেপে চেপে একটু বড় করে নেব। একটু বড় করে নিয়েছি। এখন আমি এটাকে একটু বেলে দেব। কোনো রকমের কিন্তু লেয়ারের প্রয়োজন হবে না। এখন আমি এগুলোকে টুকরো করে নেব। ঠিক এইভাবে আমি টুকরোগুলো করে নেব। আপনি আপনার পছন্দ মতো সাইজে কিন্তু টুকরোগুলো করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সাইজে টুকরোগুলো করে নিচ্ছি। এখন এগুলোর থেকে আমি আবারও কিন্তু টুকরো করে নেব। এই যে এখান থেকে আমি আমার পছন্দ মতো সাইজে টুকরো করে নেব। দেখুন সবগুলোই কিন্তু আমার টুকরো করা হয়ে যাচ্ছে। এগুলোকেও আমি টুকরো করে নেব। দেখুন টুকরো করে নিয়েছি। আপনি আরও ছোট বা বড় সাইজেরও কিন্তু টুকরো করে নিতে পারেন। এটা আমার রেডি হয়ে গেল। একটা থালার মধ্যে সবগুলোই তুলে নেব। এদিকে আমি উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব, আর তাতে আমি তেলও দিয়ে দেব। তেলটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তেলটা আমার মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি গজাগুলোকে একটা একটা করে ছেড়ে দেব। দেখুন অল্প অল্প বুদবুদ করছে, তার মানে তেলটা আমার খুব বেশি গরম হয়নি।
সবগুলো গজাই আমার একবারে হয়ে যাবে। আমি সবগুলো গজাই কিন্তু দিয়ে দিচ্ছি। তেলটা একদমই গরম করে কখনোই দেবেন না, অল্প অল্প গরম হলেই কিন্তু এগুলোকে দিয়ে দেবেন। এখন আস্তে আস্তে করে আমি এগুলোকে একটু ছড়িয়ে ছড়িয়ে এদিক ওদিক করে নেড়ে চেড়ে দিতে থাকবো। এখানে থালার মধ্যে একটা টিস্যু পেপার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি গজাগুলোকে তুলে রাখবো। দেখুন গজাগুলো কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। একটু বেশি তেলে ভাজলে পরে কিন্তু গজাগুলো খুবই সুন্দর ফুলবে। এখন আমি সবগুলো গজাই কিন্তু আলতোভাবে উল্টে উল্টে দেব। এই পিঠটাও কিন্তু এখন আস্তে আস্তে করে হতে থাকবে। একদম ব্রাউন করে আমাকে ভেজে নিতে হবে। দেখুন গজাগুলো কিরকম লেয়ার হতে শুরু করেছে, উপরটা ফেটে ফেটে গেছে, যে সাইডগুলো দেখুন ফেটে ফেটে আসছে। দেখুন কোনো রকম কিন্তু আমি লেয়ার এখানে বেলার সময় দেইনি। আমি যেভাবে মেখেছি খুব ডলাডলি করিনি, আলগা করে মেখে রেখে দিয়েছিলাম। আপনারাও এইভাবে আলগা করে মেখে রেখে দিন, দেখবেন আপনি থেকেই কিন্তু ভিতরে লেয়ারগুলো তৈরি হয়ে যাবে। এইভাবে যদি গজাগুলো ভেজে তুলে নেন অল্প আঁচে, তাহলে কিন্তু গজাগুলো যখন রেডি হবে তখন উপরটা হবে ক্রাঞ্চি আর ভেতরটা হবে খুবই সফট, খেতেও ভীষণই ভালো লাগবে। একটু ধৈর্য ধরে সময় নিয়ে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দোকানে কিন্তু গজাগুলো আরো বড় বড় করে বানায়, কিন্তু আমি কিন্তু মিডিয়াম সাইজের বানিয়েছি, খুব বেশি বড় করে বানাইনি। আপনারা ইচ্ছা করলে দোকানের মতো বড় বড় করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। দেখুন গজাগুলো কিন্তু অনেকটাই লাল হয়ে এসছে, কিন্তু আরো একটু ডিপ করে ভেজে নিতে হবে। গজাগুলো কিন্তু ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এখন আমি গজাগুলোকে তুলে নেব। এরকম একটা ছাঁকনির মধ্যে আমি তুলে নেব, তাহলে এক্সট্রা যে তেলটা থাকবে সেই তেলটা কিন্তু ঝরে পড়ে যাবে। দেখুন এক্সট্রা তেলটা কিন্তু পড়ে যাচ্ছে। এই কড়াইটাকে আমি নামিয়ে নেব। অপরদিকে আমি আরো একটা কড়াই বসিয়ে দেব। তেলটা কিন্তু ঝরে গেছে, এখন আমি এর মধ্যে ঢেলে নেব। আর এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব আমি এই বাটিতে করে অল্প করে চিনি, আর দিয়ে দিব এই বাটির মাপেই অল্প করে জল।
খুব ভালো করে শিরাটাকে বানিয়ে নিতে হবে। দেখতে হবে যেন কোনো তারের তৈরি না হয়। এখানে কিন্তু গজা বানাতে গেলে পরে শিরাটা কিন্তু কোনো এক তার বা দুই তারের কোনোই প্রয়োজন নেই। জাস্ট চিনিটা গলে গেলে পাঁচ সাত মিনিট এটাকে আমি জাল করে নেব। শিরাটা যেন সহজেই ঘন হয়ে জড়িয়ে না যায়, যার জন্য এর মধ্যে আমি দু টুকরো লেবু দিয়ে দেব। লেবু না থাকলে আপনারা কিন্তু একটু ভিনিগারও এর মধ্যে দিয়ে দিতে পারেন। দেখুন কিরকম ফেনা ফেনা হয়ে জাল হচ্ছে। আরও কিছুক্ষণ এটা জাল করে নিতে হবে। প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন যে হাতের মধ্যে আঠা আঠা লাগছে কিনা। এখন আমি লেবুর টুকরো দুটো ফেলে দেব। একটা গজা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর হয়েছে, লেয়ারগুলো আস্তে আস্তে কিন্তু আলগা হয়ে যাচ্ছে। এই দেখুন, এখন গজাগুলোকে দিয়ে দেব। সবগুলো গজাই আমি একসঙ্গে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। গজাগুলোকে কিন্তু আমি খুব ভালো করে শিরার সঙ্গে মিলিয়ে দিয়েছি, দেখুন। আর শিরাটা কিন্তু অনেকটাই কিন্তু ঘন ঘন হয়ে সাদা ফেনার মতো হয়ে গেছে। এখন আমি উনানটাকে অফ করে দেব। অফ করে কিন্তু আমি একটু নেড়ে চেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দেব। ঢাকনাটাকে আমি তুলে নেব। এখন আমি এই গজাগুলোকে কিন্তু আবারও একটা ছাঁকনির মধ্যে তুলে নেব। এক্সট্রা যে রসটা আছে সেটা কিন্তু তাহলে বেরিয়ে যাবে। সবগুলোই আমি তুলে নিয়েছি। আর এখন এইভাবে উপরে বসিয়ে রাখবো যেন রসটা পুরোটাই পড়ে যায়। আমার গজাগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি গজাগুলোকে কিন্তু নামিয়ে নেব। এই দেখুন, ঠান্ডা হয়ে গেলে পরিবেশন করুন, দেখবেন খেতে ভীষণই ভালো হয়েছে। তাহলে দেখুন বন্ধুরা, আমার কিন্তু গজা একদমই রেডি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। উপরটা দেখতে জল জলে মনে হচ্ছে হাতে লাগবে, কিন্তু কিছুই লাগছে না। খুব সুন্দর খেতে হয়েছে। দেখুন, একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর সফট, আর উপরটা কিন্তু মচমচে। আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা ভালো হয়েছে। তাহলে বন্ধুরা, আমার মতো এরকম করে গজা আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন আর সবাই মিলে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।